সুধী সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, শরীফুল আলম একাডেমিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে মুঘল সম্রাট আওরঙ্গজেব কর্তৃক একজন হিন্দু রমণীর ইজ্জত কিভাবে রক্ষিত হয়েছিল তারই লোমহর্ষক কাহিনী আপনাদের সামনে তুলে ধরা হবে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চলুন বন্ধুরা, আমরা এই লোমহর্ষক কাহিনীটি শুনে নিই। সম্রাট আওরঙ্গজেব রাজসভায় বসে আছেন। মন্ত্রী সেনাপতিদের নিয়ে আলোচনা করছেন কিভাবে মুঘল সাম্রাজ্যের আরো বিস্তৃতি করা যায়, কিভাবে সারা দেশে সুশাসন প্রতিষ্ঠা করা যায়। এমন সময় একজন ব্যক্তি মুঘলদের দরবারি পোশাক পরে হন্তদন্ত হয়ে দৌড়ে দরবারে উপস্থিত হলেন। সকলে অবাক হয়ে গেল, ভেবে পেল না লোকটি এভাবে রাজসভায় দৌড়ে আসলো কেন। সম্রাট আওরঙ্গজেব শান্তভাবে জিজ্ঞাসা করলেন, বেটি, তোমার কি হয়েছে? সকলে অবাক হয়ে গেল। সম্রাট একজন পুরুষকে বেটি বলে সম্বোধন করছেন কেন? সম্রাটের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? লোকটি সম্রাটের পায়ে এসে পড়ল। পায়ে পড়তেই তার মাথা থেকে পাগড়ি পড়ে গেল। দেখা গেল সে কোনো লোক নয়, বরং এক যুবতী মেয়ে। লোকেরা তাকে পুরুষ ভেবে ভুল করলেও সম্রাট কিন্তু ভুল করেননি। তার তীক্ষ্ণ দৃষ্টি থেকে বিষয়টি এড়িয়ে যায়নি। মেয়েটি ভীত কণ্ঠে বললেন, সর্বনাশ হয়ে গেছে জাহাপনা, একমাত্র আপনি আমার এই সর্বনাশ থেকে রক্ষা করতে পারেন। কি হয়েছে সেটা বলো। তাহলে শুনুন বলি। মেয়েটি নিজের সমস্যার কথা বলতে লাগলো। আমার নাম শকুন্তলা। আমি বেনারস থেকে এক সপ্তাহ পায়ে হেঁটে আপনার দরবারে উপস্থিত হয়েছি। আমি একদিন সকালে স্নান করে বাড়িতে ফিরছিলাম। পথের মধ্যে আপনার senspati আমাকে দেখে সে আমার বাবাকে প্রস্তাব দেয় আমি যেন সেজে গুজে বাড়িতেই থাকি, সে ফেরার পথে আমাকে তার হেরেমে নিয়ে যাবে। বাবা এখন কিংবর্ত বিমূঢ়, কি করবেন ভেবে পাচ্ছেন না। আমি বাবাকে আপনার দরবারে ফরিয়াদ নিয়ে আসতে বলেছিলাম। তিনি বলেছিলেন আপনি মুসলমান সম্রাট, আপনি কি আমাদের অভিযোগ শুনবেন? আমি বাবাকে অনেক বুঝাই সম্রাট আওরঙ্গজেবের ন্যায়পরায়ণতার বর্ণনা তিনি অত্যাচারিত মজলুমদের পাশে সর্বদাই থাকেন। তিনি দুষ্টের দমন আর শিষ্টের পালন করার জন্য সবকিছুই করতে পারেন। আমি শুনেছি আপনি ন্যায়ের জন্য নিজ ভাইদেরকেও উপযুক্ত শাস্তি দিয়েছেন। তাই আপনি আমাদের সাথে অন্যায় কোনো ক্রমেই সহ্য করবেন না। এই কথা বাবাকে বারবার বোঝানো সত্ত্বেও তিনি আপনার দরবারে আপনার সেনাপতির বিরুদ্ধে নালিশ জানাতে সাহস পাননি। তাই আমি বাধ্য হয়ে আপনার দরবারে এসেছি। আপনি এর ন্যায় বিচার করুন, আমি ভিক্ষা চাইছি। শকুন্তলার কথা শুনে আওরঙ্গজেব বললেন, তুমি সঠিক জায়গায় এসেছো বেটি। আমি তোমার সাথে কোনো রকম অন্যায় হতে দেব না। আর তুমি ভিক্ষা শব্দটি ব্যবহার করবে না, কারণ ইজ্জতের ভিক্ষা হয় না, ইজ্জতের হিফাজত করা হয়। তুমি নিশ্চিন্তে বেনারস ফিরে যাও। নির্দিষ্ট দিনে আমি তোমাদের বাড়িতে পৌঁছে যাব। সেই দুষ্টকে শায়েস্তা করেই তবেই আমি দরবারে ফিরব। এইভাবে শকুন্তলার সাথে কথোপকথন চলাকালীন সে গুনে দেখল সম্রাট আওরঙ্গজেব তাকে 14 বার বেটি বলে সম্বোধন করেছেন। মেয়েটি বাড়ি ফিরে গেল। মেয়েটি বাড়ি ফিরে বৃদ্ধ ব্রাহ্মণ পিতা পণ্ডিত লালারামকে সব কথা খুলে বলল। লালারাম কন্যাকে জিজ্ঞাসা করলেন, সত্যিই কি সম্রাট আমাদের বাড়িতে আসবেন? তিনি কি আমাদের সাথে ন্যায় বিচার করবেন? শুনে শকুন্তলা উত্তর দিল, যে সম্রাট আমাকে 14 বার বেটি বলে সম্বোধন করেছেন, আমি বিশ্বাস করি সেই সম্রাট তার মেয়ের কোনো সর্বনাশ হতে দেবেন না। শকুন্তলার কথাগুলি পণ্ডিত লালারামের যেন বিশ্বাস হচ্ছিল না। তিনি অবাক হয়ে বললেন, সত্যিই কি সম্রাট স্বয়ং আসবেন, না তার পক্ষ থেকে কোনো প্রতিনিধি পাঠাবেন? সত্যিই যদি তিনি এই গরিবের পর্ণকুটিরে আসেন, তাহলে নিশ্চয়ই সঙ্গে লোক, নস্কর, হাতি, ঘোড়া কম আসবে না। তাদের থাকতে দেব কোথায়? ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেলেন। অবশেষে ব্রাহ্মণের সমস্ত চিন্তার অবসান ঘটিয়ে সম্রাট আওরঙ্গজেব 200 সেনা নিয়ে উপস্থিত হলেন গরিব ব্রাহ্মণের পর্ণকুটিরে। বৃদ্ধ ব্রাহ্মণ লালারাম হতবাক হয়ে গেলেন। আওরঙ্গজেব বললেন, আপনার কন্যা যে কামরায় থাকে সেখানে আমার উপাসনার ব্যবস্থা করে দিন। ব্রাহ্মণ তড়িঘড়ি শকুন্তলার কামরাটি পরিষ্কার করে সম্রাট আওরঙ্গজেবের উপাসনার জন্য পূর্ণ ব্যবস্থা করলেন। সম্রাট আওরঙ্গজেব দরিদ্র ব্রাহ্মণের জীর্ণ কামরায় ভিখারির বেশ ধারণ করে সারা রাত ইবাদত, উপাসনা ও মোনাজাত প্রার্থনায় অশ্রু বিসর্জন করে কাটালেন। ব্রাহ্মণ অবাক হয়ে চিন্তা করতে লাগলেন, সম্রাট এভাবে কাঁদছেন কেন? তার কিসের অভাব? তারা প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না, আর সাহস করে জিজ্ঞাসাও করতে পারলেন না। পরদিন সেই দুর্বৃত্ত সেনাপতি বৃদ্ধ ব্রাহ্মণের জীর্ণ পর্ণ কুটিরে এসে উপস্থিত হল। খুশিতে আত্মহারা হয়ে বলল, আপনার মেয়ে নিশ্চয়ই আমার কথা মতো সাজিয়ে রেখেছেন। নিয়ে যাওয়ার আগে আপনার মেয়েকে একবার দেখে নেওয়া উত্তম। তো আপনার মেয়ে কোথায়? বৃদ্ধ ব্রাহ্মণ সম্রাট আওরঙ্গজেব যে কামরায় উপাসনায় মগ্ন ছিলেন সেই কামরাটি দেখিয়ে দিলেন। তিনি ভাবতে লাগলেন, নিশ্চয়ই কোনো ভয়ানক দুর্ঘটনা ঘটতে চলেছে। খুশিতে উন্মত্ত হয়ে সেনাপতি কামরায় ঢুকে পড়ল। দরজার সামনে গিয়ে দেখল জীর্ণ বস্ত্র পরে একজন ভিখারি মুখ ঢাকা অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন। তার মুখ দেখা যাচ্ছে না। ভিখারি বেশধারী আওরঙ্গজেব হাত বাড়িয়ে সেনাপতির কাছে ভিক্ষা চাইলেন। সেনাপতি থলে থেকে এক মুঠো মুদ্রা বের করে সম্রাটের ঝুলিতে দিতে গেল। ঝুলিতে মুদ্রা দেওয়ার সঙ্গে সঙ্গেই সম্রাট থলেটি হাত থেকে ছেড়ে দিলেন। ফলে সমস্ত মুদ্রা মাটিতে পড়ে গেল। সেনাপতি বলল, তুমি কেমন ভিখারি যে মুদ্রাগুলি মাটিতে ফেলে দিলে? সম্রাট বললেন, তুমি আমার আবার মুদ্রা দাও। সেনাপতি রেগে অগ্নিশর্মা হয়ে বলল, আর দিতে পারবো না, যা দিয়েছে সেগুলি কুড়িয়ে এখান থেকে বিদায় হও, নইলে আমার তরবারির এক আঘাতে তোমার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দেব। বলে সেনাপতি কোমর থেকে তরবারি বের করতে গেল। সঙ্গে সঙ্গে আওরঙ্গজেব বাম হাতের জামার বোতাম খুলে ডান হাত দিয়ে সেনাপতির গালে এত জোরে থাপ্পড় মারলেন যে সেনাপতি মাটিতে লুটিয়ে পড়ল। সেনাপতির মাথা বন বন করে ঘুরতে লাগলো। সে কোন রকম সম্বিত ফিরে পেয়ে লাফ মেরে উঠে দাঁড়ালো। ততক্ষণে সম্রাটের মুখ থেকে কাপড় সরে গেছে। সেনাপতি কোমর থেকে তরবারি উঁচিয়ে দেখে স্বয়ং সম্রাট আওরঙ্গজেব দাঁড়িয়ে রয়েছেন। উদ্ভ্রান্ত যৌবনের বুক ভরা আবেগ ও ভিখারিকে শায়েস্তা করার মানসিকতা নিমেষেই উবে গেল। সেনাপতি হতবাক, তার পা থর থর করে কাঁপতে লাগলো। যে সেনাপতির নাম শুনলে শত্রু সৈন্যের হৃদয় ভয়ে ও দুর্বলতায় কাঁপত, যে সেনাপতির মনে কখনো ভীতি অথবা দুর্বলতা স্থান পায় না, আজ সম্রাট আওরঙ্গজেবের সম্মুখে সেই সেনাপতির হৃদয় কাল বৈশাখীর ঝড়ের মতো ভীষণ শব্দে কেঁপে উঠল।
সেনাপতি নিজেকে সামলে নিয়ে ক্ষমা চাইবার জন্য চেষ্টা করলেন, কিন্তু তার পা তার সঙ্গ দিল না। দুঃখ, লজ্জা আর অপমানের আশঙ্কায় জ্ঞান হারা হয়ে বলিষ্ঠ দেহী সেনাপতি মাটিতে লুটিয়ে পড়লেন। আওরঙ্গজেব তার চুলের মুঠি ধরে টেনে তুললেন। সেনাপতি থর থর করে কাঁপতে কাঁপতে বলল, সম্রাট, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। সম্রাট রেগে অগ্নিশর্মা হয়ে বললেন, নারীর ইজ্জতকে যারা হত্যা করে তাদের ক্ষমা করা যাবে না। ইসলাম নারীর সর্বনাশ চায় না। আর তুমি আমার রাজ্যের এক দরিদ্র ব্রাহ্মণ কন্যাকে যেভাবে অসম্মান করতে চেয়েছো, তাতে তুমি ইসলামের নামকে বদনাম করার চেষ্টা করেছো, তাই তোমার শাস্তি অনিবার্য। বলেই সম্রাট আওরঙ্গজেব সেনাপতির চুলের মুঠি ধরে জোরে আছাড় মারলেন। তাতে সেনাপতি দূরে ছিটকে পড়ল। সম্রাটের এক হাকে 200 সেনা সম্রাটের সম্মুখে উপস্থিত হয়ে গেল। সেনাদের আদেশ করলেন, একে গ্রেপ্তার করো। সঙ্গে সঙ্গে সেনারা সেনাপতির কোমরে দড়ি বেঁধে বন্দি করে নিয়ে গেল। শকুন্তলার পিতা লালারাম সম্রাটের বিচার দেখে হতবাক হয়ে গেলেন। সম্রাটের সুবিচার, দায়িত্ববোধ আর অসাম্প্রদায়িক ভূমিকা দেখে লালারাম আনন্দে রুদ্ধপ্রায় হয়ে বললেন, আপনি আমার কন্যার ইজ্জত রক্ষা করেছেন, আপনার এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। সম্রাট আওরঙ্গজেব বৃদ্ধ ব্রাহ্মণকে বুকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে বললেন, ভাই, এই সাম্রাজ্যের শাসক আমি, তাই এই দেশের সমস্ত নাগরিকের হেফাজতের দায়িত্ব আমার। আমি ইসলামের দ্বিতীয় খলিফা সেই হজরত ওমর ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহুর অনুসারী, যিনি বিলাপ করে বলতেন, হায়, যদি কোনো ছাগলের ছানা ফোরাতের তীরে অনাহারে মারা যায়, আমার ভয় হয় তার জন্য আমাকে স্রষ্টার কাছে জবাবদিহি করতে হবে। আমি তার অনুসারী হয়ে কিভাবে আপনার মেয়ের সর্বনাশ হতে দিতে পারি বলুন? আমি যে আপনার আপন দায়িত্ব যথাযথ পালন করতে পেরেছি, এতেই আমি ধন্য। আওরঙ্গজেবের এই কথা শুনে বৃদ্ধ ব্রাহ্মণের মুখ থেকে আর কোনো কথা বেরোল না। তার চোখ দিয়ে শুধু ঝরঝর করে জল গড়িয়ে পড়তে লাগলো। সম্রাট আওরঙ্গজেব তার সৈন্য সামন্ত নিয়ে সেখান থেকে চলে গেলেন। সেনারা সেই দুর্বৃত্ত সেনাপতির কোমরে দড়ি বেঁধে টেনে হিড় হিড় করে নিয়ে গেল। শকুন্তলা পিতার কাছে এসে বলল, বলেছিলাম না বাবা, যে সম্রাট আমাকে 14 বার বেটি বলে সম্বোধন করেছেন, তিনি তার মেয়ের কোনো সর্বনাশ হতে দেবেন না।
এদিকে টেনে হিঁচড়ে সেই দুর্বৃত্ত সেনাপতিকে বেনারসের একটি ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে উপস্থিত করা হলো। তারপর সম্রাট আওরঙ্গজেব কিছু পাগল হাতি আনালেন। সেনাপতিকে গলায় দড়ি বেঁধে সেই পাগল হাতির পায়ের সাথে বেঁধে হাতিগুলোকে দৌড় করালেন। ফলে সেনাপতির দেহ ছিন্ন ভিন্ন হয়ে মারা যায়। সম্রাটের হুকুমে সেই জায়গায়, বেনারসের সেই জায়গায় তার কবর দেওয়া হয়। এভাবে সম্রাট আওরঙ্গজেব এই দুর্বৃত্তকে নির্মম শাস্তি দেন। শাস্তি দেওয়ার পর তিনি আবার সেই দরিদ্র ব্রাহ্মণের বাড়ি গেলেন। শকুন্তলাকে ডেকে বললেন, মা, আমাকে জল দাও। শকুন্তলা জল নিয়ে আসে। সেই জল দিয়ে আওরঙ্গজেব উজু করে 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপর আবার শকুন্তলাকে জল আনতে বললেন। শকুন্তলা আবার জল নিয়ে এলো। সেই জল পান করে সম্রাট আওরঙ্গজেব বৃদ্ধ ব্রাহ্মণকে বললেন, সাক্ষী থাকুন, আজ 15 দিন হয়ে গেল যেদিন আপনার মেয়ে আমার কাছে তার ফরিয়াদ নিয়ে উপস্থিত হয়েছিল। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম, হয় এই মেয়ের ইজ্জতের রক্ষা করব, না হয় আমি প্রাণ ত্যাগ করব। আমি ততদিন পর্যন্ত পানীয় পান করব না। প্রতিজ্ঞা রক্ষা করতে পেরেছি, তাই আজ আপনার সামনে পানি পান করলাম। বৃদ্ধ ব্রাহ্মণ আশ্চর্য হয়ে সম্রাট আওরঙ্গজেবের দিকে শুধু তাকিয়েই রইলেন। কাছে এসে বললেন, জাহাপনা, আপনি আমাদের মনের মধ্যে এক বিশেষ স্থান দখল করেছেন। আপনিও সাক্ষী থাকেন, আমার যে বাড়িতে বসে আপনি আল্লাহর উপাসনা করেছেন, সেই বাড়িতে আমি একটা মসজিদ বানাবো। সম্রাট শুধু বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি। এবার আপনি আপনার বাড়িতে মসজিদ কিংবা মন্দির যা খুশি বানাতে পারেন। মনে রাখবেন, মসজিদ যেমন উপাসনার জায়গা, ঠিক তেমনি প্রজাদের সাথে ন্যায় বিচার করাটাও আল্লাহর উপাসনা করা। আপনার কন্যাকে রক্ষা করে আমি আমার প্রভুর উপাসনা করেছি মাত্র। এই বলে সম্রাট আওরঙ্গজেব তার সৈন্য সামন্ত নিয়ে সেখান থেকে বিদায় নিলেন। সম্রাট আওরঙ্গজেবের এই মহান আচরণে মুগ্ধ হয়ে যায় বেনারসের লোকজন। যে পল্লীতে এসে সম্রাট আওরঙ্গজেব ব্রাহ্মণ তনয়াকে রক্ষা করেন, সেই পল্লীর বাসিন্দারা সেই পল্লীর নামকরণ করেন আওরঙ্গজেবের আরেক নাম আলমগীরের নামে। তখন থেকে সেই পল্লীর নামকরণ করা হয় আলমগীর। তো শ্রোতা বন্ধুরা, এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে।